কথায় আছে, তিল কুড়াইতে কুড়াইতেই তাল হয়। ছোট ছোট বাল্যকানা দিয়েই গড়ে উঠছে কিন্তু সারা পৃথিবীটা। তাই আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ছেলেরা শুধু টাকা ইনকাম করতে পারে, কিন্তু টাকাটা গুছিয়ে বা ধরে রাখার দায়িত্ব হচ্ছে মেয়েদের। ঠিক তেমনই একটা বিষয় সাক্ষী হলাম আমিও। আমি এতদিন ইনকাম করি, কিন্তু আমার পকেটে দশটা টাকাও থাকে না, এমন এমন সময় আছে। এবং অনেকজনে আছে দশ বছর চাকরি করার পরে তার ব্যাংকে এত টাকা থাকে অত টাকা থাকে, কিন্তু আমার ব্যাংকে দশটা টাকাও নাই। আমি যে এতদিন ইনকাম করছি তার যে দশটা টাকা দেখাবো যে আমি দশটা টাকা ইনকাম করে রাখছি, আজও পর্যন্ত দশটা টাকাও রাখতে পারিনি। এমন এমন সময় আছে এমন কিছু কাজের সাক্ষী হয়ে যায় যেটা আমার নিজস্ব প্রয়োজন বা আমার ফ্যামিলির প্রয়োজন, কিন্তু তখন আমি দশটা টাকা দিয়ে মানুষকে সাহায্য করতে পারি না। তাই আপনাদের ভাবি আমাকে একটা পরামর্শ দিয়েছে। সে পরামর্শটা হচ্ছে যে আমার মানিব্যাগে যে ভাঙতি টাকাগুলো থাকবে, এই ভাঙতি টাকা অর্থাৎ দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নিচে এই ভাঙতি টাকাগুলো যাতে আমি এই ব্যাংকে ভরে রাখি, এবং একটা সময় দেখা যাচ্ছে ইমার্জেন্সি যদি কোনো কাজে লাগে তখন এই টাকাটা আমি বের করতে পারবো বা এই টাকা দিয়ে কিছু করতে পারবো। দুর্দিনে পাশে থাকা সম্বল হিসাবে এই কাজটা কিন্তু আমিও সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, এই কাজটা আমি করব। কিন্তু প্রথম দিনে আমি এত কম টাকা ছাড়তে চাই না। প্রথম দিনে আমার মানি ব্যাগে টোটাল তিনশো টাকা ছিল। আমি চাচ্ছিলাম যে না, তিনশো টাকাটাই আমি পুরোটাই আমি ব্যাংকে ঢোকাই দিব। আমার জীবনে এমন দিনও গেছে যে তীব্র শীতের মধ্যে রাতে ঘুমাতে পারতাম না, তারপরে একটা তিনশো টাকা দিয়ে একটা কম্বল কিনবো সে টাকাটা পর্যন্ত আমার কাছে ছিল না। সেই তীব্র শীতের মধ্যে নিজের পরনের কাপড় চোপড় গায়ে নিয়ে তারপরে ঘুমাতাম, কিন্তু তারপরেও সেই শীতে ঘুম আসতো না। রক্তের কানেকশান, তার কাছে আমি তিনশো টাকা ধার চালাম একটা কম্বল কেনার জন্য, কিন্তু সে আমাকে পরিষ্কার জানাই দিল সে টাকা দিতে পারবে না, এবং সে কিন্তু চাইলে তিন লক্ষ টাকা এনে দিতে পারতো। এতটা অ্যাবিলিটি এবং এতটা সামর্থ্য তার আছে। অবশেষে অফিসের টাকা দিয়ে দুশো চল্লিশ টাকা দিয়ে একটা কম্বল কিনে আনলাম এবং আমার সেই বসকে আমি জানালাম যে এই দুশো চল্লিশ টাকা যেন আমার বেতন থেকে কেটে নেওয়া হয়, কিন্তু সে আমাকে এত পরিমাণ বেশি কথা বলল, তখন মনে হচ্ছিলো যে আমি ঠান্ডা পানির ভিতরে ঘুমাই থাকি তাও ভালো, কিন্তু আমি কেন অফিসের টাকা দিয়ে কম্বল কিনতে গেলাম। আসলে দুর্দিনের সময় কেউই পাশে থাকে না। তখন নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয়েছিল যে অফিসের টাকা দিয়ে আমি কেন এই কাজটা করলাম এবং কেন আমি এই কম্বলটা কিনতে গেলাম। যদিও আমার কষ্ট হচ্ছিলো তাও ভালো, কিন্তু বেশি কথা তো শুনতে হতো না। কিন্তু সেখান থেকে আমি প্রতিজ্ঞা নিলাম যে আমার আত্মীয় স্বজন, আমার রক্তের কানেকশান, কারো থেকে কখনো আমি হাত পাতবো না, আল্লাহ জানি কারো কাছে আমার হাত না পাতায়, এই প্রতিজ্ঞাই আমি তখন করি। এবং আজ দশ বছর পার হয়ে গেছে, আজও পর্যন্ত আমি কারো কাছে হাত পাতি নেই নিজের প্রয়োজনে। আমার যদি নিজের না থাকে আমি নিজে না খেয়ে থাকি, আমি নিজের ছেঁড়া কাপড় পরি। ঠিক তেমনিভাবে আমার মানিব্যাগে যে টাকাগুলো থাকে এখন খুচরা টাকাগুলো, খুচরা টাকাগুলো আমি কিন্তু এই ব্যাংকটাতে ভরে দিই। এই যে কিন্তু আমি অলরেডি তিনশো টাকা ভরে দিছি এবং এরপর থেকে যে আমার টাকাগুলো থাকবে এই টাকাগুলো কিন্তু আমি ভরে দিব। আল্লাহ না করুক কোনো বিপদ আপদে যদি পড়ি বা অন্য কেউ যদি বিপদে পড়ে, যাতে আমি হুট করে সাহায্য করতে পারি। কারণ আমার কাছে হুটহাট টাকা থাকে না, মানুষের কাছে সবসময় কিন্তু সবসময় টাকা থাকে না, এবং যদি কারো ব্যাংক ব্যালেন্স থাকে তাহলে কিন্তু সবসময় টাকা থাকে, কিন্তু আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই ভাই। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা যা ইনকাম করি তাই খেয়ে ফেলি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আবারও কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।